বাড়িটির কোনো সদর দরজা নেই, পাঁচিল টপকেই আসা যাওয়া। ভাঙা জানালায় ভারী বাঁশের আগল, একজন সে আগল টেনে ধরলে তবেই অন্যজনের ভেতরে আসা। খিড়কির পাল্লাখানি সঙ্গীহীন এই রক্ষে, বন্দি থাকার দায় নেই। সেখান দিয়েই কখনো সখনো ঢুকে পড়ে এক টুকরো রোদ, বাকিটুকু ভেজা ভেজা সোদা গন্ধ মাখা। এ বাড়ির আকাশ এঁটো করা একখানি ছাদ রয়েছে। সিঁড়িঘরের অন্ধকার টপকে মাঝে মাঝেই সেই মুক্তির হেসেলে পৌঁছে যায় ওরা। সেখানেই চড়ুই ভাতি, কত সব মশলাপাতি, চলে খুব রান্নাবাটি, আদরের শীতল পাটি। জীবনের গরম ভাতে দুটি প্রাণ ভীষণ মাতে, অন্তর কষিয়ে রেঁধে প্রাণে প্রাণ গুছিয়ে বেঁধে। এক পেট খাওয়ার শেষেও খিদে খিদে গন্ধ এসে করে ফের খাবার তলব। নিঃশেষে ফুরায় জলও, তা দেখে মেঘ জ্বলে যায়, আকাশও খুব গর্জায়। ঝমাঝম বৃষ্টি নামে, হেসেলের রান্না থামে। সে তারা কখনো না, দুজনার থামতে মানা। আগুনের ছাই ও মধু, যদি প্রাণ আসলি বধূ। শুধু খুব অন্ধকারে বাড়িটির ভেতর ঘরে ভয় ভয় গন্ধ আসে, মালকোষ হাওয়ায় ভাসে। আদরের এই যে বাসা, সবই তার চরম খাসা। কেবল এই ঢোকার বেলা একলা যায় না খোলা। আরজন সজাগ প্রাণে জানালার আগল টেনে সজোরে ধরলে তবেই অন্যজন আসতে পাবে। যদি কেউ ঘুমিয়ে পড়ে, সঙ্গে ঘুরেই মরে। জানালায় চোখটি রেখে অপলক তাকিয়ে থাকে, দুয়ে যা ঝর্ণাধারা, একে তাই প্রবল খরা। এমনই শঙ্কাগৃহে বাঁচে প্রাণ চরম মোহে। সদরের দরজা না থাক, খিড়কির পাল্লা হারাক, ছাদের ওই হেসেল পাশে বাতাসে মন ভাসে।